আজ একজন সবজান্তা গেঞ্জিওয়ালার গল্প আপনি আমি শোনাবো আপনাদের। শ্রী সন্ময় ব্যানার্জি, তিনি ভয়ঙ্কর একজন সাংবাদিক। তিনি কোনো খবর কাগজ চাকরি করতেন, খবর কাগজ প্যাকিং করতেন। তিনি এখন কারোর কাছ থেকে পয়সা নিয়ে এজেন্ডা বানান। ঠিক আছে, আপনার পেট চালাতে হবে, আপনি চালান। আপনি তো একজন অন্ন দাস, আপনি বড় বড় কথা কি বলেন? আপনি যে চ্যানেল চালান না, তার জন্য আমেরিকা থেকে যে টাকা আসে না, যারা পাঠায় তারা আমার বন্ধু। আমিও তাদেরকে একদিন বলেছিলাম যে লোকটা রাষ্ট্রবাদী, একে সাহায্য করো। আজ আপনি সেই টাকায় ফেপে ফুলে উঠে বিজেপিকে ধমকাচ্ছেন, আমার রাজ্য সভাপতির সম্বন্ধে যা না তা বলছেন। হ্যাঁ, দিলীপ ঘোষকে ছেড়ে দিন, আপনার একটা আমার একটা চুলো বাঁকা করতে পারবেন না আপনি। আরএসএস কে জ্ঞান দিচ্ছেন, কি জানেন আপনি আরএসএস সম্বন্ধে? সারা জীবন আরএসএস কে গালাগালি দিয়েছেন কংগ্রেস থেকে, কংগ্রেসই বুঝেছেন। আপনি হয়তো ভুলে গেছেন, আপনি যখন যেদিন আপনাকে মমতার পুলিশ তুলে নিয়ে গিয়ে উল্টো করে টাঙিয়ে নেংটো করে পিটিয়েছিল, ছেড়ে দেওয়ার পরে মিডিয়ার সামনে ভো ভো করে কেঁদেছিলেন। তখন দিলীপ ঘোষ রাজ্য সভাপতি ছিল বিজেপির। আপনার হয়ে আমি প্রতিবাদ করেছিলাম, স্পেশালি প্রেস কনফারেন্স করে। তখন কিন্তু আপনি কংগ্রেস করতেন, বিজেপি করেননি। শফিকুলের মতো সাংবাদিককে যেভাবে অত্যাচার করা হয়, রাত দেড়টার সময় তুলে নেওয়া হয়েছিল, দিলীপ ঘোষ প্রথম এগিয়ে এসে প্রেস কনফারেন্স করে প্রতিবাদ করেছে। কালো কোমরের দম ছিল না তার বিরুদ্ধে বলার, যাদের চামচাগিরি করছেন। সেই জন্য আপনার কি তারপরে আপনার ইচ্ছা হলো এম এমএলএ হবেন, আমার হাত ধরে বিজেপিতে আসেন, আপনাকে টিকিট দেওয়া হয়, আপনাকে টাকা দেওয়া হয়। হেরে যাওয়ার পরে কাপুরুষের মতো পালিয়ে গেলেন, যে বলছে আমি বিজেপি করি না। কিন্তু কদিন পরে আবার ধরাধরি করে কোঙ্কন রেলের চেয়ারম্যান হয়েছিলেন, এক লাখ টাকা বেতন পেতেন না। খালি এই জন্য উপঢৌকন আপনাকে দেওয়া হতো, আপনি না বিজেপিটা ছেড়ে চলে যান। আপনি এখন কি করেন? আপনি এজেন্ডা তৈরি করছেন, টাকা নিয়ে করুন না। কিন্তু আপনাকে কে অধিকার দিল এই আমাদের রাজ্য সভাপতির সম্বন্ধে যা নয় তা মুখে আসছে, আরএসএস কে জ্ঞান দিচ্ছেন? আর আপনি আমার সম্বন্ধে অনেকগুলো কমপ্লেন করেছেন, আমি ডিটেলসে যাবো না, অনেকে হয়তো আপনার কথা শুনেছে। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, এক সপ্তাহের মধ্যে যা যা বলেছেন, কোন নেতার সঙ্গে সেটিং, কার কাকে ফোন করি, কি সুবিধা নিয়েছি, একটা প্রমাণ দিন। তাহলে আপনি যা বলেন আমি মেনে নেব। যদি না দিতে পারেন এক সপ্তাহে, আপনার সঙ্গে কি করা হবে? চৌরাস্তায় দাঁড়িয়ে হাত জোড়ো করে সুকান্ত মজুমদার, আরএসএস, দিলীপ ঘোষ এবং সাধারণ পাবলিককে যে ভুল বুঝিয়েছেন তার জন্য ক্ষমা চাইবেন কি? ভেবে দেখুন, আপনার মান সম্মান নেই, আপনি অন্য দাস। দিলীপ ঘোষের সঙ্গে লাগতে আসবেন না, করে খাচ্ছেন খান না। আরে বিজেপিকে গালাগালি দিয়ে এখনো আপনার সংসার চলছে, বিজেপির টাকায় আপনি করে খাচ্ছেন আর বিজেপিকে চোখ দেখাচ্ছেন। আপনার মতো এত উজবুক লোক তো আমি তো কোনোদিন দেখিনি। সেই জন্য বিপ্লবী হতে যাবেন না, যেমন ছিলেন তেমন ছাড়ুন। আপনার নির্বাচনী প্রচারে আমি গেছিলাম প্রচার করতে, কিন্তু জিততে পারেননি। আপনার যে ইমেজ, আপনার যোগ্যতা সেটা সবাই জানে। আপনি তামেদার করে তামেদারি করে পেট চালাতে পারেন, এর বেশি করতে করতে পারবেন না। আর আমি যেটা বললাম, যে দম থাকে প্রমাণ দিন, দিলীপ ঘোষ কাউকে কোনোদিন একটা ফোন করেছে, কারো কাছ থেকে একটা সুবিধা নিয়েছে, কারো কাছ থেকে একটা সুপারিশ করেছে, তাহলে আপনি যা বলেছেন সব ঠিক মেনে নিচ্ছি, নাহলে কিন্তু সময় খারাপ আসছে।
নমস্কার বন্ধুরা, আপনারা শুনলেন দিলীপ ঘোষের বক্তব্য এবং তিনি সন্ময় ব্যানার্জিকে নিয়ে অনেক কিছুই বললেন। কেন তিনি সন্ময় ব্যানার্জিকে নিয়ে এরমটা বললেন সেটা আমি সন্ময় ব্যানার্জিরও যে সোশ্যাল মিডিয়া সেখানে গিয়ে দেখলাম। হয়তো সন্ময় ব্যানার্জিও সিনিয়র মানুষ এবং সন্ময় ব্যানার্জি সন্ময় ব্যানার্জির মতো বলেছেন এবং তার জবাবে দিলীপ ঘোষও তিনি কিন্তু ওনার সোশ্যাল মিডিয়ায় এই বক্তব্যগুলি তিনি বলেছেন। তো যাই হোক, সেগুলির হয়তো বিশ্লেষণ করে বা তাৎপর্যভাবে তারা সিনিয়র মানুষ, তারাই উত্তর দেবেন। কিন্তু যেদিন থেকে দীঘায় দিলীপ ঘোষকে আমন্ত্রণ করা হলো সেদিন থেকেই কিন্তু এই দিলীপ ঘোষকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা রকম গুজব, নানা রকম কথাবার্তা শোনা যাচ্ছে এবং অনেকেই এমনও মন্তব্য করছেন যে দিলীপ ঘোষ তিনি তৃণমূলের সঙ্গে অনেক দিন থেকেই খবর রাখছেন এবং একটা অন্তরঙ্গভাবে ব্যাপার জড়িয়ে আসে এবং তিনি তৃণমূলেও যেতে পারেন। তো যাই হোক, এটা ওনার হয়তো ব্যক্তিগত ব্যাপার। যদিও সোশ্যাল মিডিয়ায় দিলীপ ঘোষ বিভিন্ন খবরের মাধ্যমে দেখা যাচ্ছে তিনি বলছেন যে তিনি বিজেপিতেই আছেন, বিজেপিতেই থাকবেন, দরকার হলে রাজনৈতিক জীবন ছেড়ে দিবেন কিন্তু বিজেপি ছাড়বেন না। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি তাহলে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় কেন দিলাম বা আমিই বা কেন আসলাম কিছু বলার জন্যে। আমি আসলাম এই কারণে যে দিলীপ ঘোষ তিনি কিন্তু যে আরামবাগ টিভি শফিকুল ভাই, ওনার ব্যাপারেও এখানে একটি কথা বললেন যে আরামবাগ টিভির শফিকুল ভাই, ওনাকেও রাত দেড়টার সময় যখন পুলিশ উঠিয়ে নিয়ে যায় তখন কিন্তু এই দিলীপ ঘোষই প্রেস কনফারেন্স করেছিলেন এবং প্রতিবাদ করেছিলেন এবং কারো কোমরে অত দম ছিল না যে এর প্রতিবাদ করে। এবং এটা বলার পরে তিনি কিন্তু এতটুকু বললেন যে আজকে আপনারা যাদের চামচাগিরি করছেন, মানে তাদের দম ছিল না যাদের চামচাগিরি করা হচ্ছে। তো এই লাইনটাতেই হয়তো আমাকে একটু মানসিকভাবে আঘাত করেছে। যদিও আমি শফিকুল ভাইকে ভালো করে চিনি মোটামুটি, কিন্তু হয়তো শফিকুল ভাই আমাকে চিনে না। কারণটা এটাই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এরকমভাবে এসেও যে একটা প্রতিবাদ করা যায় সেটা আমি কিন্তু এই শফিকুল ভাইয়ের ভিডিও দেখেই দেখেই শিখেছিলাম যে হ্যাঁ, আমার মতো একজন মানুষ এই সোশ্যাল মিডিয়ায় এসে এরকমভাবে ভিডিও বানিয়েও যে প্রতিবাদ করা যায় সেটা আমি শফিকুল ভাইয়ের কাছ থেকেই শিখেছিলাম।
এবং শফিকুল ভাইয়ের এতদিনের যেসব ভিডিও, আমি মোটামুটি অনেক ভিডিও দেখেছি এবং আস্তে আস্তে বলা যেতে পারে যে শফিকুল ভাইয়ের একজন আমি ফ্যান বা শফিকুল ভাইয়ে আমার গুরু এই সোশ্যাল মিডিয়ার, আমি ওনাকে গুরু বলেই মানি। কিন্তু যখন ওনার বিরুদ্ধেও বলল যে চামচাগিরির কথা, সেটা আমার হয়তো একটু ব্যক্তিগতভাবে আঘাত লেগেছে। কারণ আমি যতদূর জানি যে শফিকুল ভাই যে খবরগুলি করেন তার প্রত্যেকটাতেই মানে হান্ড্রেড পারসেন্ট যুক্তি থাকে। তিনি কারো একার হয়ে কোনোদিনও আমি কোনো ভিডিও দেখিনি। আপনারা ওনার ভিডিও দেখলে বুঝতে পারবেন, যারা শফিকুল ভাইয়ের তো অনেক ফ্যান ফলোয়িং, কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগে আমি ওনাকে গুরু বলে মানি, যার জন্যই হয়তো আমাকে একটু খারাপ লেগেছে, যার জন্যই আমি এই ভিডিও আপনাদের সামনে মানে মনের যে আঘাত, সেই আঘাতটুকু প্রকাশ করার জন্যই আমি এই ভিডিওটি দিলাম। এবং আমি আপনাদের এটাও দেখাতে চাই যে শফিকুল ভাইও এই ভিডিও নিয়ে বা দিলীপ ঘোষের এই মন্তব্য নিয়ে তিনি কিন্তু একটি প্রতিবেদন করেছেন এবং শফিকুল ভাইও কি বললেন আমি সেটাও আপনাদের একবার শোনাবো।
প্রথমত আমার ওই যে মানে যেটা শুনলাম চামচাগিরি, ওটাতে আমার আপত্তি আছে। যদি আমার আমার বিষয়টাই মনে হয় বললেন, তাই না? আমার বিষয়টাই মনে হয় বললেন, নাকি সন্ময়দার ব্যাপারটা বললেন? আমার বিষয়টাই বললেন, আমার ধারণা। তো আমার ওটাতেই আপত্তি লাগ লাগছে যে চামচাগিরি। দেখুন দিলীপ বাবু, আমি কিন্তু কারো চামচাগিরি করি না। আর আপনি সন্ময় ব্যানার্জির সম্পর্কে এত কথা বলেছেন, আমার সম্পর্কে একটা কথা বলতে পেরেছেন আর্থিক ব্যাপারে? বলতে পারেননি। কারণ আমি, আপনি তো দীর্ঘদিন মানে রাজ্য সভাপতি ছিলেন বিজেপির। বিজেপি আমরা অনেক খবর করেছি, আপনার ইন্টারভিউ করেছি, বিজেপির অনেক কাজ করেছি। কখনো আপনার কাছে গেছি একটা টাকার জন্য? কখনো আপনি একটা টাকাও দিয়েছেন? কখনো আপনার কোনো বন্ধুকে বলে দিয়েছেন যে আরামবাগ টিভিকে কিছু সাহায্য করো, ও আমাদের অনেক কাজে লাগে? মানে আমার খবর তো আপনাদের অনেক কাজে লাগে, কখনো বলেছেন? মানে বলতে হয়েছে? বলতে হয়নি। বা অন্য কোনোভাবে যে আরামবাগ টিভি কোনো আর্থিক সুবিধা নেয়নি, কেউ কেউ হয়তো দেখবেন বাইরে বলার চেষ্টা করেন, কিন্তু আপনি এমন কিছু পাননি আমার বিষয়ে কথা বলার, সেটা ভাল লেগেছে। একটা লাইন পাননি খুঁজে আমার বিরুদ্ধে বলার, টাকা পয়সা আর্থিক লেনদেন বা কোনো সুযোগ সুবিধা নেওয়ার লেনদেন।